শাকিবের দেওয়া উপহারের দামি গাড়িতে চড়ে শ্বশুরবাড়িতে গেলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। সম্প্রতি আলোচিত সেই সাদা গাড়ির একটা ভিডিও প্রকাশে এই মুহূর্তে ঠিক এমনই একটা আলোচনা জড়ালেন অপু বিশ্বাস। তাহলে গাড়িটির আসল সত্যতা আসলে কি, শাকিব কেন তাকে গাড়ি গিফট করলেন আর কেনই বা অপুকে দূরে সরিয়ে রেখেছেন, তার বিস্তারিত সকল তথ্য জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। সম্প্রতি একটা গাড়ি কেনার খবরে এই মুহূর্তে অপু বিশ্বাস রয়েছেন আলোচনার তুঙ্গে। কেননা গাড়িটি কেনাকালীনে এ বিষয়ে মুখ খোলেননি অপু বিশ্বাস। ব্যক্তি জীবনের সবকিছু ঘটা করে ক্যামেরায় প্রকাশ করলেও তার এই গাড়ি কেনার বিষয়টি আড়াল করাই একটা সংশয় তৈরি করেছে সকলের মাঝে। একে তো আগে থেকেই শাকিবের সঙ্গে ব্যক্তিগত সম্পর্কের গুঞ্জন তার রয়েছেই, আর তার উপরে গাড়ি কেনার বিষয়টি গোপন রেখেই সন্দেহটি গাঢ় করেছেন অপু বিশ্বাস। সম্প্রতি প্রকাশিত একটা স্থির চিত্রে দেখা যায় হাবাল ব্র্যান্ডের জলিয়ন মডেলের একটা গাড়ির সামনে দাঁড়িয়ে অপু বিশ্বাস, যে গাড়িটি তিনি ক্রয় করেছেন। আর সেই মডেলের সেম কালারের একটা গাড়ি থেকেই ওপেন রোডে নামতে দেখা যায় তাকে, যেটা থেকে মন্তব্য এমনও করা হয় যে শাকিবের দেওয়া উপহারের গাড়িটি নিয়ে শ্বশুরবাড়িতে গিয়েছিলেন অপু বিশ্বাস। যদিও এই কথাটি সম্পূর্ণই ভিত্তিহীন, কিন্তু গাড়ি কেনার বিষয়টি দেরি করে প্রকাশ্যে তোলায় প্রশ্নের মুখে পড়েছেন অপু বিশ্বাস। তবে এই বিষয়টি গাঢ় হতেই মুখ খুলেছেন অপু বিশ্বাস। তিনি জানিয়েছেন একটা গাড়ি কেনার মতো সামর্থ্য তার রয়েছে। তাছাড়া তিনি ওল্ড মডেলের গাড়িটি বিক্রি করেই এই নতুন গাড়িটি কিনেছেন। এতে করে কারো থেকে কোনো রকম সহযোগিতার দরকার পড়েনি তার। আলোচিত এই ব্যাপারটি নিয়ে তিনি কিছুটা বিরক্ত প্রকাশ করেন, কেননা এমনই একটা কথা রটে গেছে যে উল্লেখিত গাড়িটি শাকিব খান তাকে উপহার দিয়েছেন, আর আলোচিত ভিডিও চিত্রটি তার গাড়ি কেনার অনেক আগে। তো এই বিষয়টি নিয়ে কথা বলার তো কোনো প্রশ্নই আসে না। তবে এই বিষয়টি আপনার কাছে কি মনে হয় তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।